হাইরে ওই দিকে সরে খালা আমারে কলসি পিটিবে আমার গায়ে। আপনি গাবেন সুন্দর করে। এখানে দাঁড়ান তো, সামনে দাঁড়ান তো। ম্যাডাম খুলে ফেলা দেন, আরে খুলে ফেলান, মানে স্যান্ডেলটা খুলবেন, অন্যটা মাজায় পেঁচাবেন। আজকে কিন্তু গান হবে আনকমন, আজকে কিন্তু আনকমন গান হবে। কি ধরনের গান? এই ধরনের গান কিন্তু আজকে আপনি গাবেন। গতকালকে যে গান গাইছিলেন, এই যে গানটা, অমর নাজর অমর না জান গাড়ি গেল তোমার গাড়ি চোরি, অমর নাজর অমর না জান গাড়ি গেল তোমার গাড়ি চোরি। আরে তোমার গাড়ির হাঙ্গাত বাজি, তোমার গাড়ির হাঙ্গাত বাজি, সিধা গেল বিয়ার সারি নাজর অমর না জান গাড়ি গেল তোমার গাড়ি। সুন্দর করে গানটা হবে না? হবে, হবে, হবে গানটা। এই গানটাও গাবেন, এই গানটাও কিন্তু গাবেন। ও মাবাই গো, মাবাই গো, আজকে রাতে ভাত কাটা পাথর কাটা বিকা, ওরে পাও হয়ে যাইলে মরিল খবর ভাত কানি কুটিলে গো, আঙ্গ ঢুকে মাবাই গো, আঙ্গ ঢুকে মাবাই। আপনি গাবেন, চলবে তো? চলবে। এই গানটাও গাবেন। আবার কিন্তু গান আজকে হবে, কোনো কথা হবে না, গান আর গান হবে। এই গানটা চলবে, চলবে, চলবে না এটা? হ্যাঁ, এটা চলবে না। দিল তাহিয়া কি দিল বুয়া, দিল তাহিয়া কি দিল বুয়া দিওয়ানা পুছি কানা জানা মেরা বন গয়া। সুন্দর করে নাইসা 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 গানটা গাবেন। মাস্টার, আজকে হবেন আপনি নায়ক আর আপনি হবেন নায়িকা। কোথায় স্যার? আশেপাশে কি আছেন? আছে স্যার? আজকে ওই যে দাঁড়ান দাঁড়ান, আপনার একদিন আর আমার যে কয়দিন আজকে লাগে। টুল সরা, এই টুল সরা, আমার সোজা হয়। আচ্ছা সরান তো। আচ্ছা হয় হয়ে যাবে। কই এক হই রে, আরে বুঝতেছি না। আজকে হবেন আপনি নায়িকা আর আপনি হবেন নায়ক।